দুই দিন আগেও পদ্মা পাড়ের মানুষের জীবন ছিল স্বাভাবিক। তবে তীব্র নদী ভাঙনে আতঙ্কে দিন পার করছেন নদী পাড়ের মানুষ। এরই মধ্যে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে, আর এতে নদীগর্ভে বিলীন হচ্ছে ফসলের জমি। হুমকির মুখে পড়েছে পদ্মা পাড়ের চারটি ইউনিয়নের বহু স্থাপনা সহ কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়ক। বাড়ির আসবাবপত্র সহ সকল মালামাল সরাতে শুরু করেছেন এই জনপদের মানুষ। বাড়ির সামনে লাগানো গাছগাছালিও কর্তন করে সরিয়ে ফেলছেন। পদ্মার বাঁধ রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন এই এলাকার মানুষ।
আচ্ছা, কর্তৃপক্ষের সঙ্গে আমরা আজকে প্রায় ৩ বছর যাবৎ আমাদের এই যতদিন থেকে আপনার পারমাণবিক দেখতে পাচ্ছেন, আমাদের উত্তর সাইডে যে পারমাণবিক হয়েছে, এই পারমাণবিক যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকে আমাদের এই চরাঞ্চল ভূমিতে আমরা আসলে জনমানবহীন হয়ে পড়েছি। কারণ আমাদের দীর্ঘ পৈতৃক ভিটা আমরা যার পাশে দাঁড়িয়েছে তাদের দেখছেন, এরা কিন্তু সবাই এই মাঠের জমির আবাদের উপরেই তারা নির্ভরশীল ছিল। কারণ এই মাঠের জমি প্রায় ৪ থেকে ৫ কিলোমিটার আপনার উত্তরে ছিল। এই মাঠের আবাদি জমি আজকে আমাদের ভূগর্ভে পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে। সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের গ্রাম আপনি পাশেই দেখতে পাচ্ছেন, এই জাতীয় গ্রিডের আরও ৬টা খুঁটি টাওয়ার আর কি আমাকে হুমকি স্বরূপে আছে, মাত্র ৩৬ মিটার দূরে আছে এই টাওয়ার। তো আমরা দীর্ঘদিন ধরে মানববন্ধন, সড়ক অবরোধ এবং বিভিন্ন কর্মসূচি দেওয়ার পরে পানি উন্নয়ন বোর্ড থেকে কর্মকর্তা কর্মচারীদের আমাদের আশ্বস্ত করার পরে জিও ব্যাগ দেয় আমাদের। জিও ব্যাগ দিয়ে সাময়িকভাবে সেই কাজ হয়, সেই জিও ব্যাগ আমাদের খুব একটা টেকসইমূলক হয় নাই, মাত্র ২ থেকে ৩ মাসের মধ্যে সে জিও ব্যাগ নদীগর্ভে আবার বিলীন হয়ে যায়। তো পুনরায় আমরা তাদের আশ্বস্ত করার পরে যে সরকারের প্রকল্প একনেক থেকে যে বাজেট পাশ হয়েছিল, আমরা অতি দ্রুত এই বেড়িবাঁধের জন্য যে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, সেই আন্দোলনের মধ্য দিয়ে সেই একনেকে সংসদ এটা পাশ হয়, সংসদ থেকে একনেক, একনেক থেকে আপনাদের টেন্ডারও হয়ে গেছে শুনছি আমরা। তো আমরা চাচ্ছি অতি দ্রুত এই কাল বিলম্ব না করে এখানে বর্তমানে ৪টা এবং সবথেকে বড় কথা উত্তর এবং দক্ষিণবঙ্গের যে সবথেকে একটাই মহাসড়ক, সেই মহাসড়কও কিন্তু সামান্য মাত্র ৩৬ মিটার দূরে পদ্মা অবস্থান করতেছে। অল্প সময়ের মধ্যে সেই সড়ক কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে থেকে আমরা জানাতে চাই, সারা বিশ্ব এটা দেখতেছে। আর আমরা সবথেকে বড় কথা, আমরা অতি দ্রুত এই সমাধান চাচ্ছি। কারণ এই এখানে আপনার পশ্চিম বাহিরচর ইউনিয়ন, বহলবাড়ি ইউনিয়ন, তালবাড়ি এবং বারুইপাড়া, এই ৪টা ইউনিয়ন, মিরপুর এবং ভেড়ামারার একটি ইউনিয়ন এবং মিরপুর থানাধীন ৩টা ইউনিয়ন এই হুমকি স্বরূপ আছে। তো আমরা সর্বদা সবসময় চেষ্টা করছি আমাদের জানমালের নিরাপত্তা। আপনারা তো দেখছেন যে জনগণ তাদের বাড়ি ছাড়া হয়ে যাচ্ছে, তাদের মালমাল অলরেডি সরানো শুরু করছে, গরু ছাগল হাঁস মুরগি ঘরে আসবাবপত্র সহ নিয়ে তারা সরিয়ে তাদের জন্য কিন্তু তারা আশ্রয়হীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো আমরা বর্তমান প্রধান উপদেষ্টা তার কাছে উদাত্ত আহ্বান করছি, আমাদের এই জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখন সে দায়ভার নিয়েছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানাতে চাই, আপনার মাধ্যম দিয়ে আপনার হাত দিয়ে এই বেড়িবাঁধ হোক এবং এই গ্রামের এই ৪টা ইউনিয়নের বাসিন্দা আমরা হতে পারি, এই আশায় আমরা করতেছি।
অবস্থা এখন ৫০ মিটার দূরে একটা মাদ্রাসা আছে, আমাদের এখানে ৩-৪টা মসজিদ আছে। সে তো এখন 50 মিটারের ভিতরেই মনে করো আছে। তারপরে যে খাম্বা বিদ্যুৎ চলছে, 4টি খাম্বা হুমকির মুখে আছে। তো আমরা বলতে চাই খাম্বা যেমন তেমন আমাদের এখানে যেসব বাড়িঘর, এসব বাড়িঘর আজকের যে ভাঙনটা ছিল, এই ভাঙনটাই যে পানির যে ভয়ঙ্কর রূপ, এই রূপ দেখে মনে করেন আমাদের এই বাড়ির এলাকার লোকজন সব মনে করেন যে যার যার মতন শেষে কান্নাকাটি করবে না জিনিসপাতি হেঁটাবে। এরা মনে করেন যে আজ এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত তারা ভাতও রান্না করেনি, খায়ও না, তারা এমন হুমকের মুখে আছে। তা আমি চাই যে ইমার্জেন্সিভাবে কোনো রকম যদি জিও ব্যাগ যদি দেওয়া যায় তো আমার মনে হয় গাংটা ঘরত যাইত।
এদিকে মিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নদী ভাঙন পরিদর্শন করতে এসে নদী রক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়া হবে বলেও নিশ্চিত করেন।